কাতার থেকে এক প্রবাসী ফোন করে বলে, প্রবাসীর নাম হলো মিজান, যে দাদা আমার নামের উপর একটি ভিডিও বানান। তো মিজান, তোমার উদ্দেশ্যে ভিডিওটা মূলত বানাইছি, তুমি মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবা। আর আমি এটা তোমার হোয়াটসঅ্যাপ লিঙ্কে দিয়ে দিব, আমার চ্যানেলে আপলোড করে তারপর তোমার হোয়াটসঅ্যাপ লিঙ্কে দিয়ে দিব। তো তুমি শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবা মনোযোগ সহকারে। হয়তো তুমি কি একটা হয়তো প্রমাণ চেতে চাইছো, আমি প্রমাণটা তোমাকে সরাসরি দেখাচ্ছি। তা এখন যেমন আমি বলবো সাহেব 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 আসবে তাবিজের দিকে, সাহেব চলে আসলো। তো মিজান যেটা খুশি সেটা বলবা, সেটাই আসতে বাধ্য থাকবে। এটা আমার কাছে আছে, এখন আমি যেভাবে বলছি সেভাবে শুনছে। এই তাবিজটা যখন তোমার কাছে যাবে তুমিও যেভাবে বলবা সেভাবে শুনবে। তো অবশ্য কমেন্টসে আমাকে জানাবে, এমনকি ফোন করে জানাবে। আর একটা চিন্তা করে দেখলাম, বাংলাদেশে 10 জনের সাথে কাজ না করে প্রবাসের ভালো ক্লাবে কাজ করে এরকম একজনের সাথে কাজ করে অনেক ভালো। সেই চিন্তা করে মূলত ভিডিওটা বানিয়েছি। এখন বলবো বেডি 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 চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসবে। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। এবার বলবো নয় করা। যে যেখানে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন, কল দিবেন, কল দিয়ে তারপর অবশ্য নয় করা, নয়টা ছয় করা পড়ছে বাইরে, ছয় নয় ঠিকই নয় করা ভিতরে পড়ছে। তো এটি মিস হয় না, 5 বার 10 বার 20 বার একবার দুবার মিস হইতে পারে, মিসে কোনো সমস্যা না, কারণ আপনি 20 বার যখন পাবেন একবার মিস হলে এটা কোনো অসুবিধা হয় না। যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করুন। দুই করা, দুই করা, দুই করা, দুই করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসবে। বেডি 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 বেডি, একটার নাম দুইবার বললেও আসবে, পরবর্তী পরপর দুইটা বলবো, এক কাঠেরই দুইবার বলবো।
বেডি চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আসাটা বাধ্যতামূলক। যোগাযোগ করে নিয়ে কাজ করুন, অনেক টাকা ইনকাম করতে পারবেন। এটি একটি কন্ট্যাক্টের মাধ্যমে দিই। এখন বলবো সাহেব, প্রয়োজনে পরের বারও সাহেব বলবো। এক কাটারে দুইবার বললে দুইবারও আসবে। এবার সাহেব বলছি, পরের বারও সাহেব বলবো। মানে সাহেব চলে আসলো, পরের বার কাটবো, তাও সাহেব বলবো, তাও দেখবেন আসবে। একটাকে দুইবার বললে তাও আসবে, কোনো সমস্যা নেই। এবারও বললাম সাহেব, আগের বারও সাহেব বলছি, এবারও সাহেব বলছি, আসবে অবশ্যই। সাহেব চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। তো এবারে বলবো বেড়ি, তাও আসবে, চলে আসলো। তো ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, সর্বশেষবারের মতো একবার কাটবো। এবার বলবো 10 করা, 10 করা, 10 করা, 10 করা, 10 করা আসবে, চলে আসলো। তো ভিউয়ার্স, যে যেখানে আছেন অবশ্যই ফোন করে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এটি নিয়ে সংগ্রহ করে সাথে নিয়ে রাখা কাজ করুন। এটি একটি কন্ট্যাক্টের মাধ্যমে দেশ বিদেশ যে যেখানে থাকেন না কেন অবশ্যই যোগাযোগ করবেন। ইন্ডিয়াতে যারা আছেন তারাও যোগাযোগ করুন, বাংলাদেশে যারা আছেন তারা তো কোনো সমস্যা নেই, তারা সরাসরি এসেই সংগ্রহ করুন। তো এরকম সরাসরি এসে সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন।